হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। Welcome back to our channel Tokubetsuna Sunkan. আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করো। আজ বানাবো বাঙালির সবচেয়ে প্রিয় একটা খাবার, কড়াইশুটির কচুরি। পিকনিক হোক কিংবা ছুটির দিন, বাঙালি বাড়িতে শীতের সকালে কড়াইশুটির কচুরি হবে না, এ তো এক কথায় অসম্ভব। তাই সকাল সকাল সব উপকরণ নিয়ে বসে গেছি ময়দা মাখতে। প্রথমে ময়দার মধ্যে অল্প চিনি, নুন, সাদা তেল আর পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে রাখতে হবে। আমি অল্প করেই বানিয়েছিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো পরিমাণটা বদলে নিও। ময়দা মাখা প্রায় শেষ। ভালো করে ময়দাটা মেখে একটা ডো বানিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এবার বাকি কাজটা মা করেছে। প্রথমেই কড়াইশুটির খোলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেগুলো শিলনোড়ায় বেটে নেওয়া হচ্ছে। তোমরা চাইলে মিক্সি ইউজ করতে পারো, কিন্তু শিলে বাটা খাবারের স্বাদটা একটু বেশি হয়।
বাটাবুটির কাজ শেষ। এবার গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেল, হলুদ গুঁড়ো আর শিলে বেটে নেওয়া কড়াইশুঁটিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। সব কিছুকে ভালো করে কষিয়ে নিলেই আমাদের কচুরির পুর রেডি। এবার আগে থেকে মেখে রাখা ময়দার ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে তার মধ্যে পুর ভরে এভাবে মুখটা আটকে দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। এবার গরম তেলে এপিট ওপিট ভেজে নিলেই রেডি বাঙালির সবচেয়ে প্রিয় কড়াইশুটির কচুরি। শীতের সকালে এরকম সহজ পদ্ধতিতে একবার কড়াইশুটির কচুরি বানিয়ে দেখো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন সহজ রেসিপি দেখার জন্যে আজকেই সাবস্ক্রাইব করে নাও। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আজকের মতো বাই।